শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি।
গুড মর্নিং। আসো আসো আসো, উঠে আসো, উঠে আসো। ঠান্ডা? আসো মা কাছে আসো, উঠে আসো, উঠে আসো। Good morning. আসো।
শুনতেই পেলে মাম্মাম ঘুম থেকে ওঠার পরে আমাকে কি বললো, রোজই এমনটাই বলে থাকে ঘুম থেকে ওঠার পরে। যাই হোক, এখন কিন্তু মামামকে ঘুম থেকে ওঠানোর পরে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি।
মাম্মামকে
ঘুম থেকে ওঠানোর পরও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। এখন ওকে নিয়ে চলে গেছি রান্নাঘরে। মামামের সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করছি। যেহেতু সকালবেলার দিকটাতে মামাম খুবই জ্বালাতন করে আর ওকে কোলে নিয়েই খাবারটা আমার বানাতে হয়, যার জন্য কিন্তু সকালবেলার খাবারটা খুবই সিম্পল টাইপের আমি কিছু রাখি।
মামাম
মামামকে খাওয়াতে খাওয়াতে মাম্মামের বাবা কিন্তু আমাকে ফোন করে বলেছিল খাবারটা আজকে পাঠানোর জন্য। তো তার জন্য কিন্তু দুপুরবেলা লাঞ্চটা আমার বরমশার জন্য রেডি করছিলাম, আর একদিকে কিন্তু মাম্মামকে আমি খাইয়ে দিচ্ছিলাম।
মামামকে
ওকে খাওয়াচ্ছিলাম, তার জন্য কিন্তু এক সাইডে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও কিন্তু হয়ে গেছিলো। আর মাম্মাম না যখন আমি কোনো রান্নাবান্না করি ও একদমই আমার কোল থেকে নামতে চায় না, বরং সে কোলে উঠে বসে আমার রান্নাগুলো দেখতে থাকে।
খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু এইটুকুই খাবার করতে পেরেছিলাম। এখানটায় আছে ডিমের অমলেট আর ভাত, আর এখানটায় আছে আলু ভাজা আর শাক, আর করেছিলাম ডাল। এইটুকু খাবার করে কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম মামামের পাপার জন্য দুপুরবেলা লাঞ্চটা।
এটা পাতা, পাতা তুমি তোলো,
মামামকে নিয়ে একটু বাইরে এসেছিলাম। বাইরে আসার পরে মামাম নিজের মতো খানিকক্ষণ একটু খেলাধুলো করছিল। আর সকালবেলার দিকটাতে না মামাম খুবই একটুখানি জ্বালাতন করে আর একটু ঘ্যান ঘ্যান করে, যেহেতু বাড়িতে কেউই থাকে না তার জন্য কিন্তু বাইরে নিয়ে আসি।
ভালো করে নে, ভালো করে নে। হায়
বাইরে আসলে কিন্তু একদম ঠিক হয়ে যায় আর নিজের মতন করে কিন্তু খেলাধুলো করতে থাকে।
কই দেখি,
খেলাধুলো বাইরে কতক্ষণ করার পরে মামামকে নিয়ে ঘরে এসেছিলাম।
ভালো করে ধরো আস্তে।
আর ঘরে আসার পরে কিন্তু মামামকে জল খেতে দিয়েছিলাম। আর ও কিন্তু নিজে হাতে করে জলটা খাওয়া বেশি পছন্দ করে, এমনকি সবটাই কিন্তু নিজে হাতে করে খাওয়া মানে বেশি পছন্দ করে। তবুও কিন্তু মাঝে মধ্যে মানে ওকে নিজে হাতে খেতে দিই, আর বেশিরভাগটা কিন্তু আমি নিজে হাতে করেই মামামকে খাইয়ে থাকি। সকালবেলায় রান্নাবান্নাগুলো হয়ে যাওয়ার পরে আর বাসনগুলো মাজা হয়নি, তার জন্য কিন্তু এখন মেজে নিচ্ছি। আর সকালবেলায় ওই যে বললাম মামাম ভীষণই দুষ্টুমি করে থাকে, তার জন্য কিন্তু ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম, আর তার জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো পড়েই ছিল। তো এখন বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপরে কিন্তু ছাদে চলে এসেছিলাম জামা কাপড় কিছু কাচার জন্য।
জামা কাপড়গুলো
কাচতে এসেছিলাম আর রীতিমতো আমার মাথায় ঘোরাচ্ছিল, যেহেতু আজকে ভীষণ গরম পড়েছে আর তেমনি কিন্তু রোদও হয়েছে। আর ছাদে জামা কাপড় কাচছিলাম তো মানে শরীরটাও বেশ খারাপ লাগছিল। আর দেখো আকাশটা আজকে কতই না সুন্দর লাগছে।
তো আবার কাচা একদম হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলে আমি ঘরে চলে এসেছিলাম। ঘরগুলো ভালো করে মোছার পরে কিন্তু এই দেখো আবার পাটিটাও ভালো করে বিছিয়ে দিয়েছিলাম। যেহেতু মাম্মাম এখানটায় খালি পায়ে অনেক সময় খেলাধুলো করে থাকে, তার জন্য কিন্তু ঘর দুয়ার মোছার পরে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু পাটিটা বিছিয়ে খেলনাগুলো আবার পেতে দিয়েছিলাম।
প্রতিদিন
কিন্তু মামামকে ছাদে নিয়ে যাই, আর ছাদে কিন্তু রোদের তাপে জলটা গরম হয়ে থাকে, যার জন্য কিন্তু ওই জলটা দিয়ে মামামকে স্নানটা করাই বলে ওকে ছাদেই স্নানটা করিয়ে থাকি। তো স্নান করানো মামামকে হয়ে গেছে, আর এখন কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি। ওর মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি আর একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা যে টপিকটা নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মামামের কিন্তু পটি ট্রেনিংটা বেশ কিছুদিন আগে থেকেই হয়ে গেছিলো, প্রায় 15 মাস থেকে কিন্তু মামামের পটি ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছিলো। তো মামাম কিন্তু এখন পটি পেলে নিজে থেকেই কিন্তু প্রকাশ করে। আর হ্যাঁ, টয়লেট ট্রেনিংটা কিন্তু মানে কমপ্লিট হয়নি, তো যার জন্য কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি কিছুদিন পরেই শেয়ার করছি। ভাবলাম টয়লেট পটি এই সমস্ত কিছু ট্রেনিংটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করব।
মাম্মু কিন্তু একদমই পটিতে বসতে চাইতো না, আর পটিতে বসলে না উঠে যেত। তো প্রথমের দিকটা তো বসতে চাইতো না, তারপরে ধীরে ধীরে ওকে যখন পটিতে বসাতাম আর তখন কিন্তু কোনো খেলনা বা কোনো কিছু দিয়ে ওকে ভোলানোর চেষ্টা করতাম যাতে ও খানিকক্ষণ বসে থাকে। এরকম করে বসানোর অভ্যাসটা ওকে করিয়ে ফেলেছিলাম। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ ভাত খাওয়ার সময় মামা আমার পটি পেয়ে গেছিলো। তো এমনটাই হয়ে থাকতো। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম সেটা যে মায়েদের কত না কিছু সহ্য করতে হয়।
আমরা যেমন ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে থাকি, এটা যেমন আমাদের দৈনন্দিন জীবনের একটা পার্ট হয়ে গেছে, তেমনি কিন্তু বেবিরা যখন ঘুম থেকে উঠবে তখনই কিন্তু কতক্ষণ কোনো কিছু দিয়ে ভুলিয়ে পটিতে বসানোর চেষ্টা করবে। প্রথমের দিকটাতে বসতে চাইবে না, দেখবে আস্তে আস্তে কিন্তু কোনো কিছু দিয়ে যখন তারা ভুলে থাকবে তখন কিন্তু ঠিক বসবে।
তারপরে যেমন তোমরা কোনো কিছু দ্বারা কিন্তু উৎসাহিত করতে পারো যে তুমি এটা পারবে, এরকম করে কিন্তু বেবিদেরকে অ্যাপ্রিসিয়েট করবে। দেখবে বেবিরা সেটাতে যখন আনন্দ পাবে যে সে সেটা করতে পারছে, তখন কিন্তু তারা মানে সেই জিনিসটায় অভ্যস্ত হয়ে যাবে। তো এমন করেও কিন্তু তোমরা বেবিদেরকে শেখাতেই পারো।
এরকম করে তোমরা দেখতে পারো বেবিরা যখন পটি করবে হাফ অবস্থায় কিন্তু বেবিদেরকে পটিতে বসিয়ে দেবে। দেখবে এতে করেও বাচ্চাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, আর আস্তে আস্তে সেও কিন্তু প্রকাশের মাধ্যমে তোমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে, আর এতে করেও কিন্তু পটি ট্রেনিংটা হয়ে যাবে।
তো এমন করে তোমরা বেবিদেরকে পটি ট্রেনিংটা তারপরে টয়লেট ট্রেনিংটা শেখাতেই পারো। তো আমি যেমন করে মামামকে শিখিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মায়েরা কিন্তু সব পারে, তো বাচ্চাদেরকে কিন্তু শেখাতেই পারে। তো এমন করে কিন্তু তোমরা শেখাতে পারো। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পারলাম।
14-15 মাস থেকেই মামামের পটি ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছিলো, টয়লেট ট্রেনিংটা কমপ্লিট করাতে পারছিলাম না, যার জন্য তোমাদের সঙ্গে একটু দেরি করে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো 20 মাস বয়স থেকেই মামামের কিন্তু টয়লেট ট্রেনিংটাও কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মামাম নিজের মুখে কিন্তু প্রকাশ করতে পারে। চলো আজকের এই ভিডিওটা এখানটায় এন্ড করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে।